আমি Humayun Kabir Talukder, Managing Director, Maryland Homes Limited, Managing Director, Maryland Asset Management Limited এবং Vice Chairman, Maryland Builders Limited. তো আজকের এই বিজয়ের মাসে, বিজয়ের দিবসে বাংলার আপামর জনসাধারণকে শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের সামাজিক দায়বদ্ধতা থেকে, আমাদের মেরিল্যান্ডের পক্ষ থেকে এবং বাংলার আনাচে কানাচে যত ভুক্তভোগী জনসাধারণ আছে, সবাইকে যেন আমরা একটি প্ল্যাটফর্মে নিয়ে এসে বাংলাদেশের উন্নয়নে ভূমিকা রাখতে পারি, সেজন্যই আমাদের প্রয়াস। এবং আজকের এই বিজয়ের মাসে শরীফ ওসমান হাদির মতো মানুষ যদি ঘরে ঘরে জন্ম নেয়, বাংলাদেশ ইন্ডিয়ার মতো একটা মানে দানবের হাত থেকে বাংলাদেশকে মুক্ত করা সম্ভব। যদি শরীফ ওসমান হাদি বেঁচেও থাকে এবং সে যদি মারাও যায়, বাংলার ঘরে ঘরে সে হবে অনুপ্রেরণা, সে হবে উৎস, যেন সবাই শরীফ হাদির মতো হতে পারি আমরা। প্রত্যেকটা ব্যক্তি যেন শরীফ হাদি হই, তাহলে আমরা বিদেশির এই চক্রান্ত থেকে আমরা আমাদের দেশকে মুক্ত করতে পারবো এবং এই স্বনির্ভর বাংলাদেশ গড়ে তুলতে সক্ষম হব। সবাইকে এই 55তম বিজয়ের উৎসবে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি মেরিল্যান্ডের পক্ষ থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।